সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এসেছি ধনযুগল, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। এখানে অনেক এই আশেপাশে গ্রামের অনেক লোকজনদেরকে যাদের সমস্যা রয়েছে, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা বা চোখের সমস্যা, এই ধরনের সমস্যাগ্রস্ত লোকদেরকে এখানে একটা সকালে নাস্তার আপ্যায়ন হচ্ছে। তো এখানে কি হচ্ছে?
এখানে আমাদের দেলোয়ার ভাইয়ের উদ্যোগে আপনার ফ্রি স্কিল ইনস্টিটিউটের পক্ষ থেকে আর কি সকালে অসহায় প্রতিবন্ধীদের নাস্তার ব্যবস্থা করছে। এরপরে হয়তো বা কোনো প্রোগ্রাম আছে, ঠিক আছে, ওই পক্ষ থেকে আমি দাওয়াত পাইছি, আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কতজন লোক খাচ্ছে? এখানে খাওয়া দাওয়া করছে?
এখানে প্রায় 100 লোকের মতন আয়োজন করা হয়েছে।
আচ্ছা, 100 জন লোক খাচ্ছে না? তো এই যে এই সমস্ত গ্রাম এলাকায় এত প্রতিবন্ধী লোক পাওয়া যাবে, এটা তো একটা অকল্পনীয় ব্যাপার। কেন একটা প্রতিবন্ধী হচ্ছে, কারণটা কি?
এখানে আসলে এটা এখানে একটা পরিবারের ম্যাক্সিমাম মানে অনেক সবাই প্রতিবন্ধী। এটা মানে আমাদের মারফত আলী বয়াতি সাহেব, ওনার পরিবারের সবাই মানে দুই একজন বাদে তার সন্তান নাতি নাতকু সবাই প্রতিবন্ধী। তাছাড়া আশেপাশে অনেক প্রতিবন্ধী আছে। আসলে এটা কেন হচ্ছে, কেন হইতাছে, এটা তো আমাদেরও হ্যাঁ হ্যাঁ সেবা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, যারা রাজনীতি করে তারা দেশ ও মানুষের কথাই চিন্তা করে, সেবাই কাজ করে। তাহলে আপনারা একটু দেখবেন যে কেন ওই ধরনের প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা সেটা খেয়াল রাখবো।
এখানে আমাদের গেস্ট এসছেন মোস্তফা বিন আব্দুল মালিক। মালিক ভাই, আপনি এসছেন, কত থেকে এসছেন?
আমি ঢাকার থেকে এসেছি, ঢাকা বসুন্ধরা থেকে।
কেন এসছেন এখানে?
এখানে আমাদের দেলোয়ার ভাই আসলে মানবতা মানবিকতার দৃষ্টিকোণ থেকে মেজর আলমগীর সহ ওনারা যেই অনেকগুলা মানে প্রতিবন্ধী বা বিভিন্ন অসহায় গরিব মানুষকে ওনারা বিভিন্ন সময় সাহায্য করে, সেই সহযোগিতার একটা পার্ট হিসাবে আজকে ওনারা সবাইকে প্রায় 70-80 জন বা 100 জন লোকের খাওয়ার ব্যবস্থা করছে। এবং আমরা আসলে উদ্বুদ্ধ হওয়ার জন্য যে যাদের সামর্থ্যবান মানুষ যারা আছে সমাজে, তাদের উচিত যে মানে সমাজের এই ধরনের মানুষদের পাশে এসে দাঁড়ানো। এবং দেলোয়ার ভাইয়ের প্রশংসা করতে হয়, কারণ হচ্ছে উনি এবং মেজর আলমগীর সাহেব ওনারা এই গ্রামে, রেজাউল করিম ভাই, ওনারা এখানে যে গ্রামে দুগুলা মানুষকে সহযোগিতা করে বিভিন্নভাবে, এটা প্রশংসার দাবি রাখে। তো এটা যদি সমাজের বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলও যদি এ ধরনের অ্যারেঞ্জমেন্ট করা যেত, তাহলে আমাদের যে দারিদ্রতা, অসহায় মানুষের যে হাহাকার, এগুলা কিন্তু দূরীভূত হতো। যদি সমাজের বিত্তশালীরা যদি
সপ্তাহে একদিনও যদি করে বা মাসে একদিনও করে, তাহলে প্রোটিনের যে ঘাটতি থাকে, হ্যাঁ, সেটা পূরণ।
সপ্তাহে একদিন করে, রাইট রাইট, হ্যাঁ, প্রোটিনের ঘাটতি থাকে, তারপর দিয়ে খাদ্য অভ্যাসের পরিবর্তন, যে যেমন এখানে আরো সুন্দরভাবে আর পুষ্টিকর খাদ্য দেওয়া যেত তাদেরকে, যেটা দিচ্ছে এটাকে যদি আরো অন্যভাবে দেওয়া যেত তাহলে আরো পুষ্টিকর হতো এই খাদ্যটা। তাহলে এই জিনিসটা যে করতেছে এটা কিন্তু সবাই করতে পারে না, সবার দ্বারা সমাজে সম্ভব হচ্ছে না এটা করা।
এখানে আরেকটা কাজ হচ্ছে না যে এই সমস্ত প্রতিবন্ধী যারা স্পেকট্রাম ডিসঅর্ডার যাদেরকে বলা হয়, তারা যদি এই ধরনের একটা সমাবেশ, এই যে লোকজনের পরিবেশ, খাওয়া দাওয়ার পরিবেশ পাচ্ছে, মানুষের মেলামেশার পরিবেশ পাচ্ছে, এই পরিবেশের কারণে তাদের মেন্টালি একটা গ্রোথ হচ্ছে।
হ্যাঁ, মেন্টালি গ্রোথ হচ্ছে। এখানে আমি যতটুকু জানি দেলোয়ার ভাই সহ মেজর আলমগীর সহ আমরা জানেন একটা স্কুল আছে, ওনারা ফ্রি, যাদেরকে অর্থনৈতিকভাবে যারা অসচ্ছল তাদেরকে ফ্রি শিখাচ্ছে, তাদেরকে বাসায় যেয়ে শিখাচ্ছে। এটা কিন্তু সবাই পারে না, অনেক শিক্ষিত মানুষ অনেক যথেষ্ট আছে, কিন্তু এই উদ্যোগটা সবাই নিতে পারে না। এখানে এই উদ্যোগটা নেওয়া মানে আন্তরিকতাটা আমার কাছে খুব ভালো মনে হলো আর কি।
অসাধারণ, অসাধারণ। আমাদের মাঝে রয়েছেন আরেকজন জনদরদি মানুষ। ভাই, আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম শাখাওয়াত হোসেন আশিক।
আপনি কি করেন?
আমি ব্যবসা পাশাপাশি পলিটিক্স করি,
কি রাজনীতি করেন?
এই বিএনপির রাজনীতি করি।
বিএনপি রাজনীতি করেন। এই যে এখানে একটা আয়োজন হচ্ছে, এই যে যারা ডিসঅর্ডার, স্পেকট্রাম ডিসঅর্ডার বলে যেটা, তাদের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে এখানে, আপনি এই সম্পর্কে কিছু বলেন।
আসলে এটা একটা খুব সুন্দর উদ্যোগ। আমাদের সমাজে অনেকের অর্থ আছে, বিত্ত আছে, কিন্তু এই টাইপের কাজে অনেকেরই মন নাই বা এইগুলি নিয়ে চিন্তা করেন না। এখানে আমাদের মেজর আলমগীর সাহেবের নেতৃত্বে আমাদের দেলোয়ার ভাই যেই কাজটা অব্যাহত রাখছে, এটা সমাজের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ। এবং এই প্রক্রিয়ায় যদি আমরা সবাই যার যার অবস্থান থেকে আগায় আসি, সমাজে আমাদের এই টাইপের লোকের জন্য একটা বিশাল অবদান রাখবে। আমাদের সমাজে দেখা যায় যে এই টাইপের কোনো বাচ্চা যদি ঘরে থাকে, বাবা মা বা পরিবারের সবাই একটু লুকায় রাখে, এতে করে কিন্তু তাদের মানসিকভাবে আপনি অনেকটা আরো পঙ্গু হয়ে যায় গিয়া। তাই এখানে যেভাবে আসতেছে, এরকম যদি ঘন ঘন আয়োজন হয়, তাহলে এরা মেন্টালি আরো ডেভেলপ হয় বা তাদের আচার আচরণ আরো সুন্দর হবে।
প্রিয় আউটসাইবাসী সহ দেশে কিংবা প্রবাসে যারা অবস্থান করছেন সবাইকে আমাদের ফ্রি স্কুল ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং যারা আমন্ত্রিত অতিথি, বিশেষ করে আমাদের মোস্তফা বিন মালিক, হাসনাত ভাই এবং অন্যান্য সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে, বুদ্ধি প্রতিবন্ধী অসহায় অটিস্টিকদের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা।
ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আপনার, এটা বলেন।
এটা আমরা প্রায় 2 বছর যাবৎ করতেছি এবং এটা কন্টিনিউ প্রসেস, কন্টিনিউ চলছে এবং আগামীতেও এটা অব্যাহত থাকবে।
আমার নাম রেজাউল করিম। আমি সর্বপ্রথম এখানে উপস্থিত সবাইকে আল্লাহর শান্তি কামনা করছি।
হ্যাঁ, এই যে পুকুরের পাড়টা আছে দেখেন।
সামনে আঙায় ঢুকাতে পারতাম, বাড়ির ভিতরে চলে আসেন, কত ঘর আমাকে জিজ্ঞেস করলে যে দেলোয়ার ভাইয়ের ঘর কোথায়,
মূলত আমরা চাচ্ছি যে সৃষ্টিকর্তা যে আমাদেরকে সৃষ্টি করছেন, যে আমাদের একটা উদ্দেশ্য হলো আমরা যাতে মানবতার সেবায় কাজ করতে পারি।
আমি চলে আসছেন 2 মিনিট লাগবে। হ্যাঁ, বাম পাশে দেখেন এর সামনে একটা পুকুর আছে।
এই জন্য আমাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে একটা লাল বিল্ডিং, এরপরে
আমরা সেই উদ্দেশ্যেই এই যে একটা কাজ, যে যারা প্রতিবন্ধী তাদেরকে নিয়ে আমরা একটা এই উদ্যোগ নিছি, যাতে প্রত্যেক প্রতিবন্ধীকে মানে আমরা আইডেন্টিফাই করতে পারি এবং তাদেরকে আমরা যে একটা কার্ড, যে সে যে একজন প্রতিবন্ধী, এটা তার একটা পরিচিতি কার্ড সবাইকে তৈরি করে দেওয়া এবং সরকারি সুযোগ সুবিধা যেটা আছে যাতে তারা সেটা পায়, এজন্য তাদের একটা ওই সরকারি ভাতার আওতায় নিয়ে আসা।
ওইটা বাম পাশে জায়রা খাতুন থেকে পূর্ব দিকে আসেন 10 গজ একটা পুকুর আছে, পুকুর পাশে একটা বড় জি ইলিয়াস ভাই, একটা লোক আছে শাহরিয়ার রোকন, নিয়ে আসেন তো মাদ্রাসার সামনে শাহরিয়ার রোকন।
এটা হলো আমাদের একটা কাজ। এছাড়া আমরা আরও কিছু কাজ করি, সেটা হলো যে যারা স্কুলে পড়ে, যেমন পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, আমাদের এখানে একটা হাই স্কুল আছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা টাকার জন্য তারা রেজিস্ট্রেশন করতে পারে না, এরকম কিছু অসহায় ছাত্রছাত্রী আছে এবং তারা এই ভালো ছাত্রছাত্রী, আমরা তাদেরকে এই যে স্কুল থেকে তাদের কিছু আমরা মওকুফ করে দেই এবং আমরা চেষ্টা করি যে তাদেরকে কিছু দিয়ে এবং তারাও মানে কিছু দেয়, এইভাবে যাতে তারা পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারে। আর কিছু ছাত্রছাত্রী আছে যারা প্রাইভেট পড়াশোনা করতে পারে না এবং তারা একটু ওই দুর্বল ছাত্রছাত্রী, তাদেরকে আমাদের এই ফ্রি স্কুল ইনস্টিটিউশনে তাদেরকে আমরা ফ্রি, আমরা নিজেরাই দেলোয়ার ভাই সেখানে নিজেই তাদেরকে পাঠদান করেন।
সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে স্পেকট্রাম ডিসঅর্ডারের একজন বিশেষজ্ঞ রয়েছেন। এখানে যেহেতু অনেকগুলো রোগী রয়েছে আমাদের এই ধরনের যাদের অটিস্টিক সমস্যা, তো এই সম্পর্কে তিনি কিছু বলবেন যে কী কারণে অটিস্টিক হয়, এর চিকিৎসা কি, রেমেডি কি, আর ভবিষ্যতে যেন অটিস্টিক না হয় তার চিকিৎসা কি। তো আপনার নাম ভাই?
মাহফুজ এহসান, আমি ঢাকা থেকে আসছি। দেলোয়ার ভাইয়ের উদ্যোগে যে সুন্দর একটা পরিবেশনা এখানে দেখতে পেলাম, এটা আল্লাহর পাকের কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে এই ধরনের ব্যবস্থা যেন বাংলাদেশের সমস্ত জায়গাতেই সকলে করতে পারে। আসলে যে বিশেষ চাহিদা সম্পন্ন যে বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছি, এদের আসলে এইভাবে সকলে জন্মগ্রহণ করে না, এবং জন্মগতভাবে যারা বিশেষ চাহিদা সম্পন্ন হয় তাদের যে বিহেভিয়ার চেঞ্জিংয়ের যে দায়িত্বটা আছে, যদি তাদের পিতামাতাদেরকে শেখায় দেওয়া যায় যে কিভাবে তাদের নিজস্ব কাজগুলা করতে পারে, এই কাজগুলা তাদের নিজের যে চাহিদাগুলো আছে, কীভাবে খাদ্য গ্রহণ করবে, কীভাবে বাথরুমে যাবে, এইগুলো তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তো শেখানো যায়, তাহলে তাদের জীবনটা সহজ হয়ে যায়। এবং পরবর্তী পর্যায়ে যাদের শারীরিক প্রতিবন্ধী আছে এবং মানসিক প্রতিবন্ধী, তো শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অনেক অংশই ট্রিটমেন্টের মাধ্যমে এটা ভালো হয়ে যায় মানুষজন, এবং বুদ্ধি প্রতিবন্ধী যারা আছে তাদেরকে যদি চিন্তাভাবনা করা যায় যে তাদেরকে কিছু থেরাপির মাধ্যমে তাদেরকে ডেভেলপ করলে পারে তাদের বুদ্ধির প্রতিবন্ধীটাও অনেকটা কমে আসে। এবং ওয়ার্ল্ড ওয়াইড এখন লেটেস্ট যেই টেকনোলজি উঠছে, যেটা 7 স্টেপ ট্রিটমেন্ট থিওরি, একটা বছর বাচ্চাকে যদি 7 বছর যাবৎ তাকে নিবিড় পরিচর্যার মাধ্যমে রাখা যায়, তাহলে পরে সে পরিপূর্ণভাবে সেখান থেকে তার বেরিয়ে আসতে পারে এবং পরিপূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। এই উদাহরণ এখন পর্যন্ত বাংলাদেশে না হলেও বিশ্বের অনেক অনেক জায়গাতে আছে। তা আমরা সেই জায়গায় যদি যারা বিত্তবান আছি এবং আমরা যারা সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের সাথে পাশে যদি দাঁড়াইতে পারি, তাহলে আমরা এখানে একটা এবিএ সেন্টার করতে পারি, যে এবিএ সেন্টারের মাধ্যমে এই বাচ্চাদের গার্ডিয়ান যারা আছে তাদেরকে যদি প্রশিক্ষণ প্রদান করা হয়, সেই প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের জীবনটা অনেক চলার জন্য অনেক সহজতর হয়ে যাবে।
ধনজঙ্গল গ্রামের টঙ্গিবাড়ি ইউনিয়নের থানার মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত। তো এখানে কিছু অসহায় এবং শারীরিক অক্ষম সম্মানিত ব্যক্তিরা এসছেন, আমরা তাদের মধ্যে একত্রিত হতে পেরেছি। সেই জায়গা থেকে আসলেই একটি আবেগ আপ্লুত পরিবেশ তৈরি হয়েছে বলে আমি মনে করি। সমাজে যে সকল বিত্তবান ব্যক্তিবর্গরা রয়েছেন তাদের দায়িত্ব থেকেই এই প্রোগ্রামটি। আজকের এই প্রোগ্রামটির জন্য সর্বপ্রথম দেলোয়ার হোসেন ভাই সহ মেজর আলমগীর স্যার এবং রেজাউল করিম ভাই সহ আরও যারা এখানে উপস্থিত আছেন, মোস্তফা বিন মালেক ভাই, হাসনাত এমদাদ ভাই, আরিফা আপু, তানবিন তানহা এবং আরও যারা নাম না জানা অনেকেই আসছেন, শাহরিয়ার রোকন আসছেন অনেক দূর থেকে, সকলকে ধন্যবাদ। এরকম প্রোগ্রাম মাঝে মধ্যে করলে, এবং শুধুমাত্র এখানেই নয়, সারা বাংলাদেশ ব্যাপী যে সকল অসহায় দরিদ্র শারীরিক সমস্যা অক্ষম যারা আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা যারা যুবক তরুণ সমাজ আছি তাদের অ্যাক্টিভলি কাজ করে যেতে হবে সিনিয়র পার্সনদের পরামর্শের ভিত্তিতে। এবং আমরা মনে করি দিনের অন্তত একটা ঘন্টা হলেও এই অসহায় মানুষকে নিয়ে চিন্তা করা, এটাই আমার কাছে মনে হয়েছে যে এটাই সবচেয়ে বেশি সমাজের নিগৃহীত মানুষের কথা বলা, সেই জায়গা থেকে আমাদের পথ চলা এবং আগামী দিনগুলো আরো সুন্দর হবে বিশ্বাস করি।
হ্যাঁ, আমি আরিফা তুহিন। আমি গত মাসেও এসেছিলাম এই এই গ্রামে। তো হচ্ছে এখানে যে বুদ্ধি প্রতিবন্ধীদের মেজর আলমগীর স্যার এবং দেলোয়ার ভাইয়া যে ওনাদের সহযোগিতা করেন, সাহায্য করেন, সেটা দেখার জন্য এসেছিলাম। তো এটা আমার কাছে ভালো লাগছে যে আমার সমাজে যারা এরকম বিত্তবান আছেন তারা যদি অসহায় দরিদ্র বা এই প্রতিবন্ধীদের সহযোগিতা করেন, আর্থিক সহযোগিতা, জনজীবনটা একটু ভালো হয়, চিকিৎসা পাচ্ছে, শিক্ষা পাচ্ছে। তো আমরা চাই যে এরকম যারা আছেন সমাজে তারা প্রত্যেকেই দরিদ্র অসহায়দের সাহায্যের জন্য হাত বাড়াক।
কথা বলছি সুবর্ণা আক্তার। ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করেছি। বর্তমানে হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার হরেগঙ্গা কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়ছি। তো আমি বলতে চাই আসলে এখানে যারা আছে, আজকে গ্রামে অনেক শীত, তারপরও ঢাকা থেকে তারা এত কষ্ট করে আমাদের জন্য। আমি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, তো আমার দুইটা একটা মেয়ে একটা ছেলে, দুইজনই দৃষ্টি প্রতিবন্ধী। তো স্যারের উদ্যোগে আলমগীর স্যার, দেলোয়ার স্যার, তাছাড়া যে স্যারগুলো আসছে নাম হয়তোবা তাদের আমি জানি না, তো ওনাদের সবার সহযোগিতা এবং আপনারা যারা দূর থেকে আমাদেরকে সহযোগিতা করছেন স্যারদের পাশে থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেলোয়ার স্যারের কথা আসলে না বললেই নয়। দেলোয়ার স্যার হচ্ছে আমাদেরকে খুঁজে খুঁজে তিনি কিভাবে হেল্প করা যায় তিনি সেটা খুঁজে খুঁজে বের করে তো আমাদেরকে হেল্প করছে আপনাদেরকে সাথে নিয়ে। তো আরও বলি যে আমার ছেলের একটা চোখ অপারেশন হয়েছে আপনাদের সহযোগিতায় স্যার। তো আমার ছেলে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয় অনেকটাই দেখতে পায়। ওইটার অপারেশন এখনো হয়নি, হবে ইনশাল্লাহ। যদি আপনারা দেলোয়ার স্যার আর হচ্ছে আলমগীর স্যারের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা ওটা করতে পারবো। আর হচ্ছে সবাইকে বলি, আপনারা স্যারদের পাশে থেকে আমাদেরকে হেল্প করেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারি এবং আমরা হচ্ছে ভবিষ্যতে চলার পথে হচ্ছে উৎসাহ পাই, ইন্সপায়ার হই যে আমাদেরকে কেউ সহযোগিতা করছে, আমাদের হাত ধরার একজন লোক আছে। আর যদি আমাদের পাশে আপনারা থাকেন, আমরা সারা জীবন এই একদিন হেল্প না, ওইটা হচ্ছে একদিন যে আপনারা হেল্প করবেন সেটাই আমাদের সারা জীবনে আসলে মনে থাকবে। এবং আমরা যে চোখটা চিকিৎসা হবে আমার ছেলের, ও তো সারা জীবন দেখতে পাবে, আর সারা জীবনে আমি আপনাদের কথা স্মরণ করব এবং মনে রাখবো।
বলো, তুমি কোন ক্লাসে পড়ো এখন?
আমি ক্লাস 2-তে পড়ি।
তোমার স্কুলের নাম বলো।
Baptist Mission Integrated School.
আমাদের এখান থেকে আমাদের অনেক সহযোগিতা করছে, যেমন দেলোয়ার স্যার, ইকরাম স্যার, তারপরে মেজর আলমগীর স্যার, সবাই মিলে, আপনারা সবাই মিলে আমাদের সহযোগিতা করণে আমার মেয়েটাকে আমি এতটুকু পড়ালেখা করাইতাছি, সব আপনাদের ইচ্ছায়।
আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের পাশে এই মেয়ে ওয়ানে ছিল, এখন টুতে উঠছে। ঢাকা মিরপুর, জি ঢাকা মিরপুর 10 নম্বরে ভর্তি করাই দিচ্ছি আমি 1 বছর ধরে। জি এটা আমার মেয়ে। আরেকটা মেয়ে আছে আমার মণিমালা, এ মানে সে প্রথম সব দিক দিয়ে ভালো।
চোখে কতটুকু দেখতে পাই?
এ চোখে হালকা দেখতে পায়। একটা যে অপারেশন, এই চোখে রডের খোসা লাগছে, তারপরে এই চক্ষুটা আমি অপারেশন করাইছি, এই চক্ষু দিয়ে এখন বেশি দেখতাছে।
তুমি কি দেখতে পাও? আচ্ছা আচ্ছা,
আর ওই লোকে ওই চক্ষুটা মানে কম দেখতাছে। ওটার কথা বলছে যে কর্নিয়া জোগাড় করতে, কিন্তু আমার দ্বারাতে এতটুকু সম্ভব না যে আমি কর্নিয়ার কিভাবে জোগাড় করব।
আরে তোমরা এই পরিবারের কতজন প্রতিবন্ধী, কতজন সমস্যা আছো একই পরিবারের, এইটাও তুলে ধরো।
বলো।
আমাদের এই পরিবারের মোট 13 জন প্রতিবন্ধী আছে।
একই পরিবার 13 জন।
একই পরিবারের 13 জন প্রতিবন্ধী আছে।
পরিচয় দেন তারা, মানে কে কে? হ্যাঁ,
আমার শ্বশুর ছিল, শ্বশুর মারা গেছে, তারপর চোখে সমস্যা ছিল, তারপর আমার শ্বশুর মারা গেছে, তারপর আমার চাচা শ্বশুর আছে, আমার দেবর ভাসুর, আমার চাচা শ্বশুরেরও চোখে সমস্যা জন্ম থেকেই।
ওনার কি ধরনের প্রতিবন্ধকতা কথা ছিল? তারপর হ্যাঁ, ওনার চাচা শ্বশুরের কি সমস্যা? চোখের জন্ম থেকে। তারপর
জি, তারপরে স্যার মেয়ে সুবর্ণা, তারও চোখে সমস্যা, তার দুটা ছেলে মেয়ে হয়েছে, তারও সমস্যা।
আচ্ছা, তো মানে ইনহেরিটেন্স অফ ক্রোমোজোমাল অ্যাবারেশন যেটা।
আর আমার হলো নিজের শ্বশুরের, যেমন আমার দেবর ভাসুর, ভাসুরের ছেলেও চোখে সমস্যা, তারপরে আমার মেয়ের চোখে সমস্যা, দেওরেরও চোখের ছেলে সমস্যা, তারপরে ননাস আছে, ননাসেরও চোখে সমস্যা, তার একটা ছেলে আছে, ছেলেও চোখে সমস্যা।
নাম কি তোমার?
মোহাম্মদ নাইম।
কোন ক্লাসে পড়ো? পড়ো, স্কুলে যাও?
লেখাপড়া করি না।
লেখাপড়া করো না?
না।
তোমার কি কি ধরনের সমস্যা আছে?
হাতে, কোমরে, পায়ে,
ও,
মুখে, সবখানে সমস্যা।
মুখে, চোখে কি দেখতে পারো?
ইনশাল্লাহ।
আপনার কি?
আমার ছেলে।
আপনার ছেলে?
জি।
যে কতদিন বয়স থেকে আপনি বুঝতে পারছেন যে আপনার ছেলের জন্য সমস্যা?
9-10 বছরে।
9-10 বছরে। তার আগে কি ভালো ছিল? জন্ম সময় ভালো ছিল?
না, এরমই ছিল।
জন্মের থেকে সে এরকম দেখছেন?
হ্যাঁ, এরম এরকম।
হ্যাঁ। তারপর এর কোন চিকিৎসা করানোর ব্যবস্থা করছিলেন আপনারা?
করছিলাম।
কি ধরনের চিকিৎসা করার ব্যবস্থা নিয়েছিলেন?
এই অপারেশনের।
অপারেশন, তাতে কোনো কাজ হয়েছে?
না, অপারেশন করাইতে পারি নাই।
অপারেশন করাতে পারেন নাই?
না,
তা আপনারা কি অপারেশন করার কথা সিদ্ধান্ত নিজেরা নিচ্ছেন না কোনো ডাক্তার বলছিল?
আমরা নিজেরাই নিয়েছিলাম।
নিজেরা নিলে আপনার অপারেশনে তো এটা ভালো হবে না।
না।
এর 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 যে ট্রিটমেন্টটা দরকার আছে, এটা বাসায় আপনারা ঘরে বসে কিছু শিখে ওর হাঁটা চলাফেরার অনেকখানি উপকার হবে, যেটা থেরাপির মাধ্যমে, যেগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। হাতের কিছু অংশ আপনারা এরকম মালিশ করে দেবেন, এই রগগুলো এরকম মালিশ করে দেবেন, তেল দিয়ে মালিশ করে দেবেন, তারপরে ওকে আস্তে আস্তে চলা শেখাবেন, এতে করে তার ডেভেলপ হবে। ওকে,
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সুফিয়া।
জি জি
আমার ভাই বোন তিনজন প্রতিবন্ধী।
জি
আমার মা বাবা ছিল এতদিন, এখন 2-3 বছর ধরে আমার মা বাবা নাই। আমার ভাই বোনকে আমি লালন পালন করি।
জি
আর যে আলমগীর কাকা, তারপরে যে দেলোয়ার কাকা আমাদেরকে সাহায্য করে। হ্যাঁ, এরা আমার দেখশন করে, সবকিছু খোঁজ ঠোঁজ নেয়। আমি এই ভাই বোনকে লালন পালন করি এইভাবে।
আপনার সরকারের থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
সরকারের থেকে আমরা যখন আমার এই কাকা ছিল, চেয়ারম্যান ছিল, তখন পাইছি, কিন্তু এই রানিং চেয়ারম্যান যে আছে এখন পাই না আমরা।
তাহলে আপনারা ও আচ্ছা, যে সমাজসেবা অধিদপ্তরে যে হলো কার্ড দেয় যে প্রতিবন্ধী,
দলীয়করণ করে ফেলাইছে।
না এটা দেন এখন দেন আমাদের না পাই না, কিন্তু ওনাদের কাছে আমরা অনেক রিকোয়েস্ট করছি, ওনা আমাদেরকে দেয় নাই কে।
এখন পান নাই? আমি মানে
বর্তমান চেয়ারম্যান নাম কি?
এই বর্তমান চেয়ারম্যানের নাম সেকান্দর ব্যাপারী।
আমি বর্তমানে যারা আছে এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সমাজসেবা অধিদপ্তরের যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আশা করি এই গ্রামের প্রতিবন্ধী যারা আছেন তাদের যে সমাজসেবা অধিদপ্তরের যে সাহায্যগুলো আছে, যে কার্ডগুলো আছে, তাদের পৌঁছানোর ব্যবস্থা করবেন। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যে এখানে আরেকজন প্রতিবন্ধী ভাই দেখছি না, যার হলো ইলাজেরব করা আছে পায়ে, এবং পায়ের অপারেশনের মাধ্যমে ইলাজেরব করা আছে। কতদিন করা আছে আপনার এটা?
আমার এটা 8 মাস
8 মাস। আপনি কি পা ভেঙে গেছিল?
ভেঙে আড্ডি বাইরে গেছিল।
আচ্ছা, তারপরে
আমি এখানে যা টাকা পয়সা ছিল চিকিৎসা করছি, এখানে আর চিকিৎসা করতে পারি না টাকার লেগা।
টাকা লাগে চিকিৎসা করতে পারেন না?
জি না।
যাক, তারপরে আর কি কি সমস্যা আছে আপনার পা ভাঙা ছাড়া?
পা ভাঙা ছাড়া আমার আর তো শক্তি পাই না।
আচ্ছা, শক্তি পান না?
জি না, আর অনেক কষ্টে আছি।
না, কাজকাম করতে পারেন না?
না।
আপনি সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
না, অনেক পাই নাই।
এখনো পান নাই?
না।
আপনি কোনো আবেদন করেছেন?
হ্যাঁ, করছিলাম।
তাহলে এই গ্রামের লোকজন আপনাকে যারা, তারাই সহযোগিতা করে, কিন্তু সরকারিভাবে কোনো সহযোগিতা পান নাই?
না।
দেলোয়ারে যে উদ্যোগটা নিছে মেজর আলমগীর সহ, ওনারা একটা ভালো উদ্যোগ নিছে দেশের জন্য।
জি জি,
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই এলাকার বিশিষ্ট জনদরদি কোরআন গবেষক জনাব আলমগীর হোসেন দেওয়ান, ওনার একটা সাক্ষাৎকার দিতে চাই। ভাই, আজকের যে আয়োজন, এটা কেন করেছেন, কি কারণে করেছেন, এর উদ্দেশ্য লক্ষ্যটা বলবেন।
বা এই এলাকায় আমাদের জন্ম, এখান থেকে আমরা বড় হয়েছি। তো আমরা রিয়েলাইজ করলাম যে বেশ কিছু আমরা দেখছি যে প্রতিবন্ধী রয়েছে যাদেরকে, এবং তারা অসহায়, বেসহারা, তারা এতিম, এবং তাদের পাশে দাঁড়ানোর মতো যে কোরআন আমাদেরকে যেভাবে বলে যে তাদের দায়িত্বভার নেওয়ার জন্য, এরকম আমরা পাচ্ছি না। তো আমি জানতাম যে আমাদের পুরা ইউনিয়নে হয়তো 10-15 জন এরকম আছে, কিন্তু আমরা একটা স্ট্যাটিস্টিক্স নিতে গিয়ে দেখলাম, এবং আমি এই ব্যাপারে দেলোয়ার আমাকে সহযোগিতা করেছে, ওই মেনলি গ্রাম থেকে রুট লেভেলে কাজ করে। তো ও বলল যে ভাই আমাদের তো এলাকায় অনেক, এবং এটা ইট এক্সিডেড অ্যারাউন্ড 70 70 জনেরও 74 আমাদের গ্রামে,
74।
এটা শতকরা কত পার্সেন্ট হতে পারে আপনার ধারণা?
এবং 0.5% হতে পারে।
যে এই গ্রামের নাম কি বলছেন?
এই গ্রামের নাম হলো ধনজগল।
যে
এই গ্রামের নাম ধনজগল, আমাদের এই ইউনিয়নের নাম আউটশাহী। আউটশাহী ইউনিয়নের একটা স্ট্যাটিস্টিক্স এটা যে, এবং আপনি দেখেন কাউকে জিজ্ঞেস করে যে বলবে যে না, আপনাদেরকে কি কেউ কোনো মান্থলি বা বাৎসরিকভাবে কোনো সহযোগিতা করে বা কেউ কি দায়িত্ব নিয়েছে, একজনও পাওয়া যাবে না। যেটা আমরা আসলে কোরআনকে ভায়োলেট করতেছি। তো আমরা চেষ্টা করতেছি তাদের জন্য কিছু করার। আমার মেয়ে আমেরিকা পড়াশোনা করতেছে, ও প্রথম উদ্যোক্তা, ওকে নিয়ে আমরা একটা সংগঠন করার চেষ্টা করেছি। ও বলল যে বাবা আমি $10,000 আমি একটা ইসের জন্য পাওয়ার চেষ্টা করতেছি, যদি এটা হয় আমি তাদের জন্য করব। তা আমরা তাদের জন্য একটা স্কুল বা একটা ক্লিনিক করলাম, যেখানে এসে ওদের ট্রিটমেন্ট এবং কিছু সহযোগিতা আমরা করতে পারি। এই উদ্যোগটা আমরা নিয়েছি এবং তো সেইটার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে মাঝে মাঝে কিছু সহযোগিতা সাহায্য করি। এর আগে আমরা করেছি, এখন আমরা চেষ্টা করছি কিছু করার।
যে আমি গত বছর গিয়েছিলাম হলো গাইবান্ধায়, গাইবান্ধা শহরে যেটা গোবিন্দগঞ্জ শহরে একটা বাজার হোটেল আশরাফ ইনের সামনে দেখি প্রচুর যারা কথা প্রতিবন্ধী, মুখ প্রতিবন্ধী, তারা এই ইশারা ইশারা কথা বলতেছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম, তারা বলল যে এখানে প্রচুর ছেলে পেলে, অর্থাৎ 40 জন লোক আড্ডা দেয় ওই হোটেল আশরাফ ইনের সামনে, এই যে মুখ প্রতিবন্ধী কথা বলতে পারে না। তো আমি ওখানে স্থানীয় প্রশাসনের কথা বলছি, তারা বলছে যে গাইবান্ধায় এই এলাকায় প্রচুর নিউট্রিশনের অভাব থাকে, নিউট্রিশন অভাবের কারণে তারা এদের প্রতিবন্ধী হয়ে থাকে এবং তারা সরকারের কাছে আবেদন করে তারা ওই সমস্ত দোকানে প্রতি 25 কেজি চালের সাথে 1 কেজি উন্নত মানের প্রোটিনযুক্ত চাল মিশ্রিত করে গাইবান্ধা বাজার যত চালের দোকান আছে বিক্রি করা হয়, যে তারা যেন এই প্রোটিন ঘাটতিটা পূরণ করতে পারে। তো আমার মনে হয় যে আপনাদের এরকম উচিত যে এই এলাকায় গবেষণা করে কি কি কারণে এই ধরনের প্রতিবন্ধী সংখ্যা এখানে বেশি, কারণটা কি, এই কারণটা উদ্ঘাটন করা দরকার, তারপর রেমেডি, তারপরে ভবিষ্যৎ যেন আরও এইভাবে না হতে পারে তার জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার।
যে আপনি খুব ভালো বলেছেন, আশা করি আমরা এই ধরনের একটা গবেষণা চালাবো। আমার মেয়ে নিউট্রিশনে পড়তেছে, ও আমেরিকাতে সে এগুলি নিয়েও গবেষণা করে, খাদ্য এবং স্বাস্থ্য নিয়ে। তো ইনশাল্লাহ আমরা এই ব্যাপারটা আমরা করব আশা করি। আমরা একটা একটা করে করতেছি। এখানে যেমন এই যে সুবর্ণা, এই আসেন, এই বাচ্চাটাকে আমরা, ও জন্মান্ধ, ওর অপারেশন আমরা করিয়েছি চোখের, এবং এখন সে কিছু দেখতে পায় এবং ভবিষ্যতে আরেকটা চোখ অপারেশন করব।
এই বাচ্চা অপারেশন হয়েছে না?
অপারেশন করেছে, আমরা করেছি।
আগে পুরাই অন্ধ ছিল।
দেখি সুবর্ণা, তুমি একটু তাকাও।
দেখো
সুবর্ণার ছেলে এটা।
সুবর্ণার ছেলে না?
হ্যাঁ,
ওর নাম কি?
ফাতিয়া দেখে, ফাতিয়া দেখে দেখো আমাকে, এদিকে দেখো, আমাকে দেখো ফাতিয়া, হ্যাঁ দেখো, তুমি দেখতে পাচ্ছ?
ফাতিহা। ফাতিহা, তুমি একটু তাকাও তো দেখি। একটা চোখ অপারেশন হয়েছে, হুম,
একটা চোখ অপারেশন করেছে, আরেকটা করবে।
আচ্ছা, আরেকটা করবে।
ওরা গিয়েছিল, এখন ওদের একটু হিমোগ্লোবিন কম আছে, তারা বলছে আর একটু পরে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আবার ওর ভাইও আছে, ও জন্ম প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তারও অপারেশন আমরা করাচ্ছি। তো ওরও টাইম দিয়েছে যে ওদের হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন কম থাকলে তারা অপারেশনটা করতে পারে না। আর একটা মেয়েকে আমরা পড়াচ্ছি, এই মধুমালা, মধুমালা।
মধুমালাকে দেখছি আমরা। হ্যাঁ,
তো আর এমনি যারা যারা আছে যে সহযোগিতা চায় আমরা করি মান্থলি বেসিস, এবং কোনো ধরনের ভবিষ্যতে আমরা চেষ্টা করতেছি এখানে একটা স্কুল যদি করতে পারি, মানে থেরাপি দেওয়া বা ওইরকম চিন্তা ভাবনা আমাদের আছে, আমরা ফান্ড পেলে
এটা সুইট বিডির আপনারা ব্রাঞ্চ নিতে পারেন, একটা
না, ওই যে আমাদের মগবাজারে সুইট বিটি একটা সরকারি প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, সেখানে এই প্রতিবন্ধী বাচ্চাদের জন্য তারা বিভিন্ন রকম পরামর্শ, বিভিন্ন রকমের চিকিৎসা বা তারা ওখানে শিক্ষা দিয়ে থাকে।
প্রতিষ্ঠান আছে, ওর একটা ব্রাঞ্চ আমি করে দিতে পারি।
আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ, যোগাযোগ করে
হ্যাঁ, তো
এটা ওটার সাথে আমি যুক্ত আছে, আমি আপনার সহযোগিতা করতে পারি।
আলহামদুলিল্লাহ।
হুম
আপনি আমাদেরকে তাহলে রেজিস্ট্রেশন করা এবং ই করা, তার সংগঠনটা শুধু করতে পারলে আমরা আরো এগিয়ে যেতে পারবো আশা করি।
হুম
আর আমি আপনাদের এখানে যে জিনিসটা করতে পারি, যেহেতু আমি অটিজম নিয়ে কাজ করি, বিশেষ করে সুইট বিডি আমি চিফ ট্রেনার ছিলাম, এবং এখানে যে বিহেভিয়ার চেঞ্জিং এর যে ব্যাপারটা থাকে, এটা যদি আপনাদের এখান থেকে টিচার বানাতে পারেন 4-5 জন ট্রেনিং এর মাধ্যমে, ওরা যদি এই বাচ্চাদেরকে সহযোগিতা করে, তা আপনাদের এই বাচ্চাদের অনেক উপকার হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, আমি মাহফুজ হাসান ভাইয়ের কাছে অনুরোধ করছি যে আপনি অন্ততপক্ষে মাসে হলে একটা একটা করে প্রোগ্রাম করেন।
আমি আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এসে এই যে বাচ্চাদের গার্ডিয়ানদেরকে শেখাবেন যে এই সমস্ত বাচ্চাদের কিভাবে রেমেডি করা যায়, তাহলে অবশ্যই এত ঘন পরিমাণ প্রতিবন্ধী আছে।
তবে এই জায়গায় ভাই
হ্যাঁ, আসেন।
অ্যাকচুয়ালি ভাই, অ্যাকচুয়ালি আমরা তো জানি না,
হুম।
আমি সব থেকে বড় কথা যে এখানে ন্যাচারালি যে নিউট্রিশনের সোর্স আছে, যেমন স্পিরুলিনা, একটা স্পিরুলিনা এমন একটি শৈবাল যে শৈবালটা চারির ভিতরে চাষ করা যায়।
অন্যান্য ইউনিয়নে গেলেও আমরা এরকম
তো এই প্রযুক্তি প্রোটিনের চাহিদা পূরণ করে। তো এই ট্রেনিংটা যদি করা যায়, এটা একটা ব্যবস্থা নিতে পারেন। 2 নম্বর হলো যে স্কুলটাতে টিচারদেরকে যদি ট্রেনিং করে দেওয়া যায়, আকুপ্রেশারের মাধ্যমে আপনাদের বাচ্চাদের ব্রেনের যে সমস্যা রিলেটেড প্রবলেমটা আছে এবং অন্য অন্য যে অঙ্গগুলোর প্রবলেম থাকে, হাতের ব্যথা থাকতে পারে, পায়ে ব্যথা থাকতে পারে, এই ব্যথাগুলো কয়েকদিনের মাধ্যমে ঠিক করে ফেলা সম্ভব। এবং এখন একটা যে জিনিসটা আছে 7 স্টেপ থিওরি, বিশেষ করে অটিজম বাচ্চাদের ক্ষেত্রে গোটা ওয়ার্ল্ডের ভিতরে যে জায়গাতে ক্রোমোজোমাল অ্যাবারেশন দেখবে সেটা পর্যন্ত ভালো হয়ে যেতে পারে। শুধুমাত্র আমরা যদি সচেতন হই এবং এই ট্রেনিংটা করাতে পারি, তাহলে পরে আমরা ধীরে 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 অটিজমের বাচ্চাদের সংখ্যা বাংলাদেশ থেকে কমায় আনতে পারবো ইনশাল্লাহ।
কোরআনে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আকিমু সালাত ও আতু যাকাত। এই যে সালাতের কথা আমাদেরকে বলছে যে সালাত প্রতিষ্ঠা করা, এই সালাত প্রতিষ্ঠার দুটো প্রকারভেদ আছে। এর মধ্যে একটা প্রকারভেদ হচ্ছে দায়মি সালাত। তো দৃষ্টি প্রতিবন্ধী অথবা শ্রবণ প্রতিবন্ধী অথবা শারীরিক প্রতিবন্ধী মানুষদেরকে নিয়ে কাজ করাটা দায়েমি সালাতের একটা বড় অংশ। এরই অংশ হিসেবে আমার এই যে মেজর আলমগীর ভাই আমাকে অনেক দিন আগ থেকে উনি এই নিমন্ত্রণটা করে আসছে যে আমরা এখানে নিয়মিতভাবে এই কাজটা করি। তো নিয়মিতভাবে করাটা হচ্ছে সালাত কায়েমের একটা রূপ, নিয়মিতভাবে এই কাজটা করে যাওয়া। তো এই কাজটা হচ্ছে, এটা আসলে ওই সালাত কায়েমের অংশ থেকে আমি মূলত অনুপ্রাণিত হয়ে এখানে আসছি এবং আমি স্বচক্ষে অবলোকন করে আমার কাছে এটা খুবই আমি অনুপ্রাণিত এবং অভিভূত যে আসলে যাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে, বিশেষ করে এই প্রতিবন্ধী ব্যক্তিদেরকে নিয়ে কাজ করার যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবেলা করা এবং এই চ্যালেঞ্জের সাথে নিজেকে দৃঢ় রাখার যে প্রত্যয় ব্যক্ত করেছেন আমাদের মেজর আলমগীর দেওয়ান ভাই এবং দেলোয়ার হোসেন ভাই, এটা নিঃসন্দেহে অনুসরণীয়।
আপনারা যারা খান নাই তারা বসেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই যে অটিজমের একটা এলাকায় আসলাম, অনেক এখানে আমরা 70 জন অটিজম বাচ্চা এবং বেশ কিছু তরুণ বাচ্চা লোকদেরকে পেয়েছি। তো যারা আমরা নিয়মিত এই প্রোগ্রাম চালিয়ে যাব, যারা এই ভিডিও দেখছেন তারা আমার মনে হয় এই গ্রামে এসে, এই যে আউটসাইড ইউনিয়নে এসে যদি এই সমস্ত মানুষের যে উপকার করেন, জনতার সেবায়, দেশের মানে দেশ বিনির্মাণে একটা জাতি গঠনে যদি ভূমিকা রাখেন, তাহলে অবশ্যই এই এলাকার লোকেরা উপকৃত হবে। এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।